পৃথিবীর ইতিহাসে কিছু ঘটনা এমনভাবে আঁকা হয়ে থাকে যা মানুষের মন ও আত্মাকে চিরকালের জন্য ছাপ রেখে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট হিরোশিমা শহরের উপর ফেলা পারমাণবিক বোমা ছিল তেমন একটি ঘটনা যা এক সেকেন্ডের মধ্যে হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছিল। এই ভয়াবহ আক্রমণের পেছনে ছিল এক দীর্ঘ যুদ্ধের ইতিহাস, যা কেবল একটি শহর নয়, পুরো পৃথিবীকে বদলে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানব কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, কিভাবে হিরোশিমা আক্রমণ হয়েছিল এবং এর ফলস্বরূপ কী হয়েছিল পৃথিবী জুড়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে, যখন হিটলার হাজার মানুষ নিহত হয় এবং লক্ষ লক্ষ মানুষ পারমাণবিক বিকিরণের কারণে পরবর্তীতে মারা যায় এবং আহত হয়। বোমার প্রভাব কেবল মানুষের মৃত্যুতে সীমাবদ্ধ ছিল না। পারমাণবিক বিকিরণ, তাপমাত্রা এবং ধ্বংসের কারণে শহরটিতে বসবাসযোগ্য অবস্থা ছিল না বহু বছর ধরে। শুধু হিরোশিমা হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার পর পৃথিবী একটি নতুন দৃষ্টিভঙ্গিতে চলে আসে। মানবজাতির মধ্যে পারমাণবিক যুদ্ধের বিপদ এবং তার পরিণতি সম্পর্কে গভীর সচেতনতা বৃদ্ধি পায়। আজও হিরোশিমা স্মৃতিসৌধ এবং অন্যান্য স্থানে এই ঘটনা স্মরণ করা হয়, যাতে ভবিষ্যতে কখনো এমন বিপর্যয় পুনরায় না ঘটে। যুদ্ধের ভয়াবহতা, বিশেষ করে পারমাণবিক বোমার ব্যবহার, মানবজাতিকে একটি শক্তিশালী শিক্ষা দিয়েছে। শান্তি প্রতিষ্ঠার জন্য বিশ্বের সব দেশের সম্মিলিত প্রচেষ্টা অত্যন্ত জরুরি।